আজকে আলোচনা করব যে Fundamental Rights মানে মৌলিক অধিকার আর নির্দেশমূলক নীতি, ইংরেজিতে বললে DPSP অর্থাৎ directive principles of state policy, এই দুটির মধ্যে কি কি পার্থক্য আছে তা নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, টোটাল পাঁচটি পয়েন্ট আমি আলোচনা করব পার্থক্যের। তাহলে তার আগে জেনে নাও যে এখানে মৌলিক অধিকারটা কি। তাহলে মৌলিক অধিকার হচ্ছে এমন কয়েকটি অধিকার যেই অধিকারগুলি ছাড়া মানুষের আমাদের ব্যক্তিত্ব বিকাশ কিন্তু সম্ভব নয়। যেমন মৌলিক অধিকারের মধ্যে আছে নিজের কথা বলার স্বাধীনতা অর্থাৎ বাক স্বাধীনতা, আমাদের দেশের যে কোনো জায়গায় বসবাস, চলাফেরা এটার অধিকার, যে কোনো পেশা ব্যবসা বাণিজ্য করার অধিকার। তাহলে এগুলো হচ্ছে এমন একটা অধিকার যেগুলো হচ্ছে মৌলিক অধিকার, এগুলো ছাড়া কোনো মানুষের ব্যক্তিত্ব বিকাশ কিন্তু সম্ভব নয়। আমি টোটাল তোমার সামনে এই তিনটি ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি মৌলিক অধিকার সম্পর্কে। আর এখন নির্দেশমূলক নীতি অর্থাৎ directive principles of state policy, এটা কি? যে এমন কতগুলি নীতি যেই নীতিগুলিকে আর কি নির্দেশমূলক অর্থাৎ একটা ডাইরেকশন দেয় রাষ্ট্রকে, যে এই নীতিগুলিকে আর কি অবলম্বন করে যখন রাষ্ট্র কোনো আইন প্রণয়ন করবে, রাষ্ট্র যখন কোনো আইন প্রণয়ন করবে তখন এই যে নির্দেশমূলক নীতিগুলি আছে সেই নীতি কি নীতিগুলিকে কিন্তু আর কি মান্য করে নীতিগুলিকে নীতির উপর ভিত্তি করে কিন্তু আইন প্রণয়ন করবে। তাহলে বোঝা গেল। তাহলে এখন এক এক করে পার্থক্যগুলো জেনে নিই যে মৌলিক অধিকার আর নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য। ফার্স্ট পার্থক্য দেখো যে মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য আর নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। তাহলে এটার মানে হচ্ছে যে মৌলিক অধিকার যদি কারো ক্ষুণ্ণ হয় তাহলে কিন্তু তিনি আদালতে গিয়ে সেই যে কারো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে তার বিরুদ্ধে প্রতিকার পেতে পারে আদালতে গিয়ে। ঠিক আছে, যেমন সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের কাছে গেলে কিন্তু সুপ্রিম কোর্ট বত্রিশ নং ধারা অনুযায়ী আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী রিটস অর্থাৎ লেখো জারি করতে পারে, আর তার মাধ্যমে আমাদের কি করতে পারে যে মৌলিক অধিকার রক্ষা করতে পারে। তোমরা এই দুটি আর্টিকেল মনে রাখবে যে সুপ্রিম কোর্ট হচ্ছে বত্রিশ নং ধারা আর হাইকোর্ট হচ্ছে দুশো ছাব্বিশ নং ধারা। ঠিক আছে, তাহলে সুপ্রিম কোর্ট বত্রিশ আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী কি করতে পারে যে পাঁচ প্রকার রিটস জারি করতে পারে এবং সেই রিটস জারি করার মাধ্যমে আমাদের মৌলিক অধিকার রক্ষা করতে পারে। তাহলে এটা কিন্তু বলবৎযোগ্য। আর নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। অর্থাৎ তোমার যদি এখানে নির্দেশমূলক নীতিতে যেই যেই অধিকারগুলি দেওয়া আছে সেই অধিকার যদি রাষ্ট্র যদি না দেয় তোমাকে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু তুমি রাষ্ট্রকে গিয়ে আর কি তার বিরুদ্ধে কিন্তু তুমি আদালতে গিয়ে আর কি মামলা করতে পারবে না যে রাষ্ট্র আমাকে এই অধিকারগুলি দেয়নি, কারণ এই অধিকারগুলি নির্দেশমূলক যে অধিকার এগুলি কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। আদালতে গিয়ে এর এর বিরুদ্ধে কিন্তু তুমি প্রতিকার পাবে না। তাহলে ফার্স্ট পার্থক্য বোঝা গেল যে মৌলিক অধিকারগুলি আইন দ্বারা বা আদালত কর্তৃক বলবৎযোগ্য আর নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। দ্বিতীয় পার্থক্য দেখো যে প্রকৃতিগত দিক থেকে বলা যায় মৌলিক অধিকারগুলি নেতিবাচক আর নির্দেশমূলক নীতিগুলি ইতিবাচক। তাহলে এটার মানে কি? যে মৌলিক অধিকারগুলি বলছে এখানে নেতিবাচক। নেতিবাচক বলতে যেখানে রাষ্ট্র কোনো ব্যক্তিকে কিন্তু এই সব যেই মৌলিক অধিকারে দেওয়া আছে এই সব অধিকারকে কিন্তু অধিকার থেকে তাকে তাদের বঞ্চিত করতে পারবে না কোনো ব্যক্তিকে। এর জন্য নেতিবাচক যে আমাদের বাক স্বাধীনতার অধিকার, রাষ্ট্র এখানে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। আমরা আমাদের দেশের যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবো, যে কোনো জায়গায় আমরা বসবাস করতে পারবো, এখানে রাষ্ট্র কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। ঠিক আছে, এই যে নেতিবাচক সেটাই হচ্ছে এখানে নেতিবাচক। কিন্তু নির্দেশমূলক নীতিগুলি কিন্তু ইতিবাচক। ইতিবাচক বলতে যে রাষ্ট্র এই নীতিগুলি আর কি যখন রাষ্ট্র কোনো আইন প্রণয়ন করবে তখন কিন্তু এই যে নির্দেশমূলক নীতি সেইগুলিকে অনুসরণ করবে। ঠিক আছে, তাহলে ইতিবাচক কেন? কারণ হচ্ছে রাষ্ট্র যখন কোনো আইন প্রণয়ন করবে তখন তাকে সবসময় এই নির্দেশমূলক নীতিকে কিন্তু আর কি ভিত্তি করে, তার উপরে ভিত্তি করে কিন্তু আইন তৈরি করতে হবে। তাহলে এর জন্য এটা ইতিবাচক। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মৌলিক অধিকারের উপরে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে না, এর জন্য এটা নেতিবাচক। আর এটা ইতিবাচকের জন্য, কারণ রাষ্ট্র এটাকে অনুসরণ করবে। ঠিক আছে, তারপরে পার্থক্য দেখো যে দেশে রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা করাই এর উদ্দেশ্য। তাহলে মৌলিক অধিকারের কি উদ্দেশ্য? যে রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা করাই। আর নির্দেশমূলক নীতির কি উদ্দেশ্য? যে দেশের সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠাই এর উদ্দেশ্য। তাহলে এটা মৌলিক অধিকার রাজনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করে, আর এটা সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করে। তাহলে এটা আমাদের যে মৌলিক অধিকার আছে এটা হচ্ছে রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল, আর এটা হচ্ছে সামাজিক আর অর্থনৈতিক, অর্থাৎ এখানের মধ্যে সোশ্যাল অ্যান্ড ইকোনমিক। ঠিক আছে, কারণ আমাদের যে সমাজে সমাজে অর্থ, এটার প্রকৃতি হচ্ছে বলতে গেল সমাজতান্ত্রিক। তাহলে এখানে যে নির্দেশমূলক নীতিগুলি দেওয়া আছে এগুলি সমাজতান্ত্রিক প্রকৃতির, কারণ এখানে সামাজিক আর অর্থনৈতিক দিকটার কথা দেখা হয়। যে আমাদের যে দেশে যে অর্থনৈতিক সাম্যতা নেই, কোনো ব্যক্তির হাতে অঢেল সম্পদ আর কোনো ব্যক্তির হাতে একদম নেই। তাহলে এই যে অসাম্যতা অর্থাৎ সাম্য আনার জন্য কিন্তু এই নির্দেশমূলক নীতিগুলি আছে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সামাজিক অর্থনৈতিক আর এটা রাজনৈতিক প্রকৃতির। তারপরটা দেখো যে এগুলি প্রতিটি ব্যক্তির ব্যক্তিগত উন্নতি সাধন করে। তাহলে মৌলিক অধিকারগুলি প্রতিটি ব্যক্তির ব্যক্তিগত ব্যক্তিগত উন্নতি সাধন করে, অর্থাৎ আমাদের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে। কিন্তু এই নির্দেশমূলক নীতিগুলি অর্থাৎ এগুলি প্রতিটি সম্প্রদায়ের উন্নতি সাধন করে। তাহলে বোঝা গেল মৌলিক অধিকার প্রতিটি ব্যক্তির উন্নতি সাধন করে, ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল। আর এই যে নির্দেশমূলক নীতিগুলি এগুলি কিন্তু কোনো ব্যক্তি বিশেষ নয়, এটা হচ্ছে একটা সম্প্রদায়ের অর্থাৎ একটা কমিউনিটির, সমাজের সবার একটা কমিউনিটি অর্থাৎ সামাজিক কিন্তু উন্নতি সাধন করে। ঠিক আছে, তারপরের পার্থক্য কি, যে মৌলিক অধিকারকে লঙ্ঘন করে এমন আইনকে আদালত অসাংবিধানিক ও অকার্যকর হিসেবে ঘোষণা করতে পারে। তাহলে এমন কোনো আইন প্রণয়ন করা যাবে না যেই আইন কিনা মৌলিক অধিকারকে লঙ্ঘন করে। এমন কোনো আইন, ধরো আমাদের ভারতের পার্লামেন্টে এমন কোনো আইন আর কি কোনো একটা বিল উত্থাপন করা হলো, যেই বিলে আর কি এমন কোনো কথা আছে বা এমন কোনো আর কি আইন উপস্থিত আছে যার দ্বারা আমাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়। টুয়েলভ টু থার্টি ফাইভ আমাদের যে পার্ট নম্বর থ্রি, সেখানের মধ্যে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারার মধ্যে মৌলিক অধিকার আছে। তাহলে সেই যে বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যে কোনো একটা মৌলিক অধিকার যদি আমাদের ক্ষুণ্ণ হয়, এমন কোনো আইন যদি আমাদের পার্লামেন্টে প্রণয়ন করা হয়, তাহলে কিন্তু আদালত সেটাকে কি করতে পারে, যে অসাংবিধানিক বলে, অর্থাৎ সেখানে সংবিধান অনুযায়ী সেটা আইনটা প্রস্তুত করা হয়নি। যে কোনো আইন প্রস্তুত করতে গেলে সংবিধানকে মেনে তারপরে কিন্তু প্রস্তুত করতে হবে। তাহলে সের জন্য ফান্ডামেন্টাল রাইটসকে যদি ভায়োলেট করে, অর্থাৎ সেটাকে যদি আমাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় এমন কোনো আইন প্রণয়ন হয়, তখন কিন্তু সেটাকে অকার্যকর এবং অসাংবিধানিক হিসেবে ঘোষণা করতে পারে আদালত। কিন্তু নির্দেশমূলক নীতিতে কি হয়, যে নির্দেশমূলক নীতিকে লঙ্ঘন করে এমন আইনকে আদালত অসাংবিধানিক ও অকার্যকর হিসেবে ঘোষণা করতে পারে না। এখানে পারে, এখানে পারে না। যে এমন একটা আইন প্রণয়ন করা হলো যেই আইনটা কিনা নির্দেশমূলক নীতিকে লঙ্ঘন করে, তাহলে কিন্তু আদালত এটা বলতে পারবে না যে এটাকে নির্দেশমূলক নীতিকে কি লঙ্ঘন করেছে তার জন্য এই আইনটিকে বাতিল করা হোক অসাংবিধানিক বলে, এটা করতে পারবে না। কারণ এই যে নির্দেশমূলক নীতি এটা হচ্ছে আইন দ্বারা অবলবৎযোগ্য, কিন্তু মৌলিক অধিকারকে পারে। তাহলে আবার একবার কুইক রিভিশন হয়ে যাক। দেখো যে বুঝে পড়বে, বুঝে বুঝে পড়বে, তাহলে মাথায় ঢুকবে, নাহলে যদি মুখস্থ করার চেষ্টা করো একদম কিচ্ছু হবে না। ছোট্ট ছোট্ট কতগুলি কথা দিয়ে মনে রাখবে, শব্দ দিয়ে, যেমন আদালত কর্তৃক বলবৎযোগ্য, আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। এটা হচ্ছে নেতিবাচক, এটা হচ্ছে ইতিবাচক। এটার এটা হচ্ছে আর কি রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা করার এর উদ্দেশ্য, অর্থাৎ রাজনৈতিক গণতন্ত্র, এটা হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা। তাহলে এইভাবে ছোট ছোট পয়েন্ট দিয়ে মনে রাখবে যে একটা বলবৎযোগ্য আদালত কর্তৃক, একটা বলবৎযোগ্য নয়, একটা নেতিবাচক, একটা ইতিবাচক, একটা হচ্ছে রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা, আর একটা হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠা। তারপরে একটা হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা, একটা হচ্ছে ব্যক্তিগত উন্নতি সাধন করে, আর একটা হচ্ছে সম্প্রদায়ের উন্নতি সাধন করে। একটা হচ্ছে যদি এমন কোনো আইন প্রণয়ন করা হয় যেটা মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু আর কি আদালত অসাংবিধানিক বলে সেটাকে ঘোষণা করতে পারে। কিন্তু যদি আর কি নির্দেশমূলক নীতিকে এমন কোনো আইন প্রণয়ন করার ফলে যদি নির্দেশমূলক নীতি এমন কোনো আইন প্রণয়ন হলো যাতে নির্দেশমূলক নীতি কি হলো যে আর কি লঙ্ঘিত হলো, তাহলে তখন কিন্তু সেই আইনটিকে আর কি আদালত কি করতে পারবে না, যে অসাংবিধানিকভাবে অসাংবিধানিক বলে কিন্তু ঘোষণা করতে পারবে না। তাহলে এইভাবে মনে রাখার চেষ্টা করবে। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পারছো, যে কোনো পরীক্ষায় আসলে তোমরা করতে পারবে, লিখতে পারবে, ঠিক আছে। তাহলে একটা স্ক্রিনশটও নিতে পারো তোমরা।
ঠিক আছে? তাহলে এরপরে আমি এই ডিপিএসপি অর্থাৎ নির্দেশমূলক নীতি সম্পর্কে ভিডিও আলোচনা করেছি, একদম পুরো বিস্তৃত আলোচনা করেছি। ওই ভিডিওটি একবার দেখলে সবটা ক্লিয়ার হয়ে যাবে, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? অথবা আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারো। আর মৌলিক অধিকার এর সম্পর্কে আমি তিনটি তিনটি পার্টে কিন্তু আলোচনা করেছি, তিনটি পার্ট তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে, ঠিক আছে? তাহলে এর পরের ভিডিওতে আলোচনা করবো আর কি কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে। আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব এই নির্দেশমূলক নীতি থেকে, ঠিক আছে? তাহলে সেটাই পরের ভিডিওতে দেখতে পারবে। আর এই মৌলিক অধিকার থেকে এখান থেকে কিন্তু আর কি কী কী এমসিকিউ কোশ্চেন আসতে পারে সেটা কিন্তু আলোচনা করা হয়ে গেছে, তোমরা এটাও দেখতে পারো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।